প্রশ্নটিতে বলেছে দুটি সংখ্যার সমষ্টি তাদের অন্তরফলের তিন গুণ হলে সংখ্যা দুটির অনুপাত নির্ণয় করো। আমরা ধরে নিচ্ছি, ধরি প্রথম সংখ্যা সমান চিহ্ন এক্স এবং দ্বিতীয় সংখ্যা সমান চিহ্ন ওয়াই। তাহলে প্রশ্নানুসারে আমরা কি লিখতে পারি? প্রশ্নানুসারে সংখ্যা দুটার সমষ্টি কি হবে? তাদের অন্তরফলের তিন গুণ, অর্থাৎ x minus y into three, বা x plus y equals to three x minus three y, বা y plus three y equals to কী হবে? থ্রি এক্স মাইনাস এক্স, বা four y equals to two x, বা এক্স বাই ওয়াই কী হবে? ফোর বাই টু, বা এক্স বাই ওয়াই কী হয়ে যাবে? টু বাই ওয়ান, বা x is to y equals to 2:1। তাহলে আমরা কি পেলাম? সংখ্যা দুটির অনুপাত 2:1।